হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এত বড় মঞ্চে আসার জন্য। তো আমি Noor Ahmed Siam, Pirojpur district school, Pirojpur govt K G high school. তো আমি এখানে ফার্স্ট এই টাইম আসলাম, হাইয়েস্ট উইকেট টেকার, এইটা আমার স্বপ্ন ছিল, বাট match টা জিতলে আরও ভালো লাগতো, কিন্তু আমরা জিততে পারিনি। আমাদের হয়তো দুই একটা প্লেয়ার ইনজুর ছিল, যার কারণে আমরা ব্যাক ফুটে ছিলাম। তো চল্লিশ ওদেরকে ছয়টা পেলানোর পরও আমার মনে হয়েছে যে match টা ইনিংসের লাস্ট বল পর্যন্ত টাইট থাকলে হয়তো এটা হবে না, কিন্তু এটা একজন প্লেয়ার বুঝলে তার হবে না, দুই একজন বুঝলে। কারণ টুয়েলভ ম্যান যারা ছিল ওরা তো আমাদের এই ইলেভেনই আগে match খেলছে, বাট এখন দুই একটা প্লেয়ার নূতন আসে তো, আর মিরপুর মাঠ শুনে মনে করেন যে একটু ঘাবড়াই গেছে, যার কারণে ক্যাচ, রান আউট, হ্যাঁ এইগুলো হয়েছে, পর স্কোরটা বড় হয়ে গেছে। তারপর সুযোগ ছিল, কিন্তু আমাদের যারা ইনজুর ছিল ওরা ব্যাটিংটা ওদের করতে পারেনি, যার কারণে আজকের match টা আমরা হারলাম। সর্বোপরি Prime Bank ইয়ং টাইগারকে ধন্যবাদ, বাংলাদেশ cricket বোর্ডকে ধন্যবাদ যে এত বড় টুর্নামেন্ট আয়োজন করার জন্য। তিনশো ছাপ্পান্নটা স্কুল অ্যাটেন্ড করেছে, তার মধ্যে ডিস্ট্রিক্ট, তারপর division round, national round, national রাউন্ডে ষোলোটা টিম, তার ভিতরে রানার আপ হওয়া এটা আসলে ভাগ্যেরই ব্যাপার, কারণ তিনশো ছাপ্পান্নটা স্কুলের ভিতরে দুইটা টিম ফাইনাল খেলবে, তো চ্যাম্পিয়ন হলে আরও ভালো লাগবে। আর যাত্রাটা ছিল ডিস্ট্রিক্ট থেকেই, স্বপ্নই ছিল যখন দেখছি যে মিরপুর স্টেডিয়ামে খেলা ফাইনাল, তখন আমার স্বপ্নই ছিল যে মিরপুরে একটা match খেলতেই হবে, আমার ফাইনাল উঠতেই হবে, কিন্তু বাট ফাইনালে উঠছি, খেলছি, কিন্তু ফাইনালটা হেরে গেছি, এইটা আর কি কষ্ট লাগে বেশি। অনেকটাই কাজ লাগে, বাট এখানে দেখলাম যে এই উইকেটে যে কোনো বোলিং করতে পারবে এটা কোনো সময় ভাবিনি এই বয়সে অন্তপক্ষে, কারণ মাত্র শুরু করলাম cricket, এই বয়সে এই মানে খেলতে পারবো এটা ভাবিনি, কিন্তু আজকে যখন খেললাম তখন মনে হইলো যে আসলে কষ্ট করলেই সফলতা আসবে। হ্যাঁ ইনশাল্লাহ জাতীয় দল পর্যন্ত খেলতেই হবে, কারণ খেলা যদি শুরু করছি এটার শেষ তো পর্যন্ত দেখতেই হবে। আর আমি সবসময় একটাই দুইজন লোককে বাংলাদেশ cricket এর মানে একটা মুশফিক ভাই আর মেহেদী মিরাজ ভাই, আমার আইডল যে উনি, তো ওনাদেরকে দেখেই শিখি, যেমন ফিটনেস, তারপরে ডিসিপ্লিন, এইসব ব্যাপারে ওনারা খুব অ্যাগ্রেসিভ, আমার এটাই খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ, Prime Bank ইয়ং টাইগার দু হাজার তেইশ চব্বিশ টুর্নামেন্ট আয়োজন করার জন্য Prime Bank ইয়ং টাইগার ধন্যবাদ, এবং বাংলাদেশ cricket বোর্ডকে আরও ধন্যবাদ, কারণ তারাই ম্যানেজমেন্টের, Prime Bank হয়তো করছে সব কিছুই, ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল বাংলাদেশ cricket বোর্ড, তাদেরকে ধন্যবাদ ধন্যবাদ। আর Prime Bank ইয়ং টাইগারকে বেশি ধন্যবাদ, এই টুর্নামেন্ট আয়োজন না করলে আমি আজকের হাইয়েস্ট উইকেট টেকার ধরতে পারতাম না। ধন্যবাদ অল।